নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে রান্নার জন্য নিয়েছি কুলেখাড়া শাক। এই শাক আমাদের পুকুর পাড়ে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে হয়েছিল। এই সারে কোনো সার বা বীজ কোনো কিছুই প্রয়োগ করা হয়নি। দেখুন, শাকগুলো আমি তুলে এনেছি। এই শাক দিয়েই আজকে আমি রেসিপি বানাবো। রান্নার সব জোগাড় করে চলে এসেছি রান্নাঘরে। কুলেখাড়া শাকগুলোকে পোকা টোকা আছে কি না বেছে নিয়ে তারপর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই শাক আমাদের শরীরের পক্ষে কিন্তু খুব উপকারী। এই শাক রান্নাতে দেব মাছের মাথা, তাহলে তরকারির স্বাদ ভালো হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মাছের মাথাতে খুব ভালো করে লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। নিয়েছি কিছুটা আলু। আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর যে কোনো শাক রান্নাতে বেগুন দিলে খেতে কিন্তু ভালো লাগে। এই শাক রান্নাতে বেগুন দেবো আমি কিছুটা। বেগুনগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। মাছের মাথা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ মাছের মাথাটা বেশ বড়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো মাছের মাথা। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। মাছের মাথায় যে বড় বড় কাঁটাগুলো আছে এগুলো আমি বেছে ফেলে দিচ্ছি। কানকোর কাছেও যে বড় কাঁটাটা থাকে সেটাও আমি বেছে ফেলে দিচ্ছি। খুন্তি দিয়ে মাছটাকে আমি ঝুরো ঝুরো করে নিয়েছি। এবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। শাক রান্নাতে বেশি একটা তেল লাগে না, তাই অল্প তেলেই রান্না করব। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বারবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা ভাজা হয়েছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
আবারও নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মশলার সঙ্গে মাছের মাথাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু চারবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু দিয়ে আবারও মশলাটাকে আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। আলু কিছুটা কষানো হয়ে যেতে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। দু একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও সব সবজিগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে কড়াইতে নিচে লেগে যাবে। সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা শাক। এই কুলেখাড়া শাক যাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে তাদের শরীরের পক্ষে আরও অনেক বেশি উপকারী। এমনিতে তো সবার শরীরের পক্ষেই খাওয়া ভালো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন এক কড়াই শাক হয়েছে, কিন্তু লবণ দেওয়ার পর শাক থেকে জল বেরোলে শাকের পরিমাণটা অনেক কমে যাবে। এবার একটা ঢাকা লাগিয়ে দিচ্ছি, তাহলে সবজি শাক সব কিছু ভালোভাবে সিদ্ধ হবে। কিছু সময় পর আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন শাক থেকে জল বেরিয়েছে আর শাকের পরিমাণটাও ধীরে ধীরে কমে যাচ্ছে। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব শাক সবজিগুলোকে উপর নিচ করে দিচ্ছি। দেখুন শাক কমে কতটুকু হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। তরকারির সঙ্গে সর্ষে বাটাটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জল। সর্ষে বাটা দিয়ে সামান্য জল না দিলে সর্ষের একটু কাঁচা গন্ধ লাগে, তাই সামান্য পরিমাণে জল দিলাম। তাতে সর্ষের কাঁচা গন্ধটাও চলে যাবে আর সবজি শাক যেটুকু সেদ্ধ হতে বাকি আছে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। স্বাদের জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম।
দেখুন, এক্সট্রা যে জলটা দিয়েছিলাম সেই জলটা প্রায় শুকিয়ে এসেছে, শাক রান্নাটাও প্রায় হয়ে এসেছে। হালকা জল আছে, এই জলটাকে আমি শুকিয়ে নেব। তাই শাকগুলোকে আমি খুন্তি দিয়ে চাড়িয়ে দিচ্ছি, তাহলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন, পুরো জলটাই খুব ভালোভাবে শুকিয়ে গেছে, শাক রান্নাটাও হয়ে গেছে। শাক রান্নাটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। দু একবার নাড়াচাড়া করে শাকটাকে না ঢেলে নিচ্ছি। এইভাবে আপনারা মাছের মাথা দিয়ে কুলেখাড়া শাক রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না যেন।